ঠিকই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লুঙ্গি তো আবার দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক ভাইরা, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ও, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন বেশি বড় করব না আমরা। এই মুহূর্তে আমাদের মাঝখানে উপস্থিত হবেন বড় বক্তা, বিখ্যাত ওলিয়ে কামেল, পীরে মোকাম্মেল হযরত শাহ সুফি জলিলের ছেলে শামিনুদ্দৌলা, ঢাকা। তিনি আমাদের মাঝে বক্তব্য রাখবেন। আপনারা কি শুনতে প্রস্তুত?
হ্যাঁ।
তাহলে আমি এখন আমাদের আপনারা যার জন্য অপেক্ষা করতেছেন দীর্ঘ সময় ধরে, তাকে আমরা এখন মঞ্চে নিয়ে আসব। তিনি এই মুহূর্তে চলে আসবেন। আপনারা ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন ভাই, হইচই করেন না ভাই।
প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম।
বক্তার আগমন,
প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাবটা ঠিক মতো পেলাম না।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো হ্যালো, সম্মানিত সুধী, বেশি কথা বলবো না, প্রথমেই শুরু করে দিব। আপনারা যে এতক্ষণ অধীর আগ্রহে বসে আছেন আমার জন্য, আপনারা কি মনে কষ্ট পেয়েছেন?
না।
আমি কি আপনাদের মনে আঘাত দিয়েছি?
না।
আমি কি আঘাত দিয়ে কথা বলতে পারি?
না না।
ঠিক আছে, বসেন। যাই হোক ভাইয়েরা, যুবকদের কথাই আগে বলবো। আমি আমি একজন ভাইরাল বক্তা। যুবকরা বিয়ের জন্য পাগলা হয়ে যায়, কিন্তু বাবা মা সেই যুবকদের মনের ব্যথা বোঝে না। কথা কন ঠিক কি না?
ঠিক।
সামনে শীতকাল আসতেছে, এই শীতকালে অনেক যুবকের ঘুম ধরে না। একটা ছেলে আমায় বলল, হুজুর একটা কম্বল দিয়ে তো আমার শীত যায় না। আমি বললাম, হাসি করে মজা করে তামাশা করে বললাম, বাবা একটা কম্বল দিয়ে যখন শীত যায় না, তুমি কম্বলের মধ্যে একটা ম্যাচ নিয়ে ঢুকবা, ম্যাচের কাঠি যখন ঠক্কস করে চালু করে দেবা, দেখবা গাও গরম হয়ে যাবে। কয় হুজুর আর মস্করা কইরেন না, আপনিও বোঝেননি আমার বাবার মতো। কথা কন, আপনারা কি বুঝেছেন?
জি বুঝছি।
ওই যুবকটা কি চায়?
বিয়ে।
তাহলে যুবকরা বিয়ে চায়, বিয়ের জন্য পাগলা হয়ে গেছে। আমি আজ কথা বলে গেলাম, যুবকদের এই এক মাসের মধ্যে শীত আসার আগেই আপনারা যারা বাবা আছেন তারা তাদেরকে বিয়ে পড়াইয়া দেবেন। কথা কন ঠিক কিনা?
আমি কারো মনে আঘাত দিয়ে কথা বলি না। যাই হোক, এই বগুড়ার বাসীরা শুনে রাখো, আমি যতক্ষণ বিয়ের কথা বলি আজ পর্যন্ত আমিও বিয়ে করতে পারি। আমি বিয়ে করিনি কারণে শুনলাম অনেক আমার মুসল্লি আছে বলে, হুজুর বিয়ে করছি, বউ কাজ করে না, বউ খেতা বালিশ ধোয় না, বউ রান্না করে না, হুজুর এই বাড়ির কাজ কাম সব হামাক দিয়ে করে নেয়। এই কথা যখন আমি শুনলাম হুজুর, আমি তখন বললাম না না না, বিয়ে করব না। আমি তো হুজুর, আমি তো বক্তা, আমি যখন ওয়াজ করি, ওয়াজ করা যাওয়ার আগে ফোন দিয়ে বলি, হ্যালো ওই কমিটির লোকজনেরা, আমার জন্য গোস্তর ভুনা করবা, আমার জন্য ছোটো মাছের চচ্চড়ি করবা, সারলে চাউলে বিরিয়ানি করবা, একটু বুটের ডাল করবা, একটু সবজি করবা, একটু ডিম ভাজি করবা, একটা ডিম সিদ্ধ করবা, আর দই লিয়ে আসবা। আমি বেশি কিছু খাবো না, আমি অল্প একটু চায়ে চাকে দেখবো এই তরকারির স্বাদ কেমন হয়েছে, কথা কন ঠিক কি না?
ঠিক।
যাই হোক, বেশি কিছু বলবো না। আমার আরেকটা ওয়াজ আছে সেই মহাস্থান ঘরে, আমি তো সেখানকার ওলিয়ে কামিল পীরে মোকামিল হযরত শাহ সুফি শামীম খান সৌরভ সাহেব ঢাকা। আজ এ পর্যন্ত বক্তব্য রাখলাম। আবার সামনে যদি আসার সুযোগ হয় আমি তখন বিয়ের আলোচনা করব, কিভাবে বিয়ের পরে কিভাবে সুখী সংসার করা যাবে, কিভাবে বউয়ের সাথে মিল মহব্বত করা যাবে, এই সব কিছু এমনভাবে শিখিয়ে দেব। তখন যদি শুনি আপনারা সফল হয়েছেন, তখন আমিও চান্স নেব, আমিও বিয়ে করব। তো যাই হোক, বেশি উত্তেজনা হয়ে গেছে, আমি বেশি কিছু বক্তব্য রাখবো না। আপনাদের তাবারকের ব্যবস্থা আছে, আপনারা সবাই তাবারক নিয়ে যাবেন। এই তাবারক এতই ফজিলত, এতই বরকত, যারা বিয়ে করেনি, যাদের বিয়ে হয়নি, তাদের খেলেও সোল হবে। আর পানি পাওয়ার দরকার নেই, মহাস্থান যাওয়ার দরকার নেই। এই তাবারক খেলে যারা বিয়ে করেনি তাদের বিয়ে হবে, যাদের বিয়ে হয়নি তাদেরও বাচ্চা কাচ্চা হবে। এটা খুব ভালো খাবার, আপনারা সবাই লাইন ধরবেন, কেউ বিশৃঙ্খলা করবেন না, সবার পাতে পাতে খাবার দেওয়া হবে। আমি বেশি খাবো না, অল্প চাকিয়ে চলে যাব। আজকের মতো ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।